আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কালকে হাঁস রান্না করে দিছি আমার ভাইজিকে, সেই ভিডিও সবার সাথে শেয়ার করে নিছি। আজকে শেয়ার করব সবার সাথে ইলিশ মাছের শুটকি দিয়ে কিভাবে ভুনা করব সেটা। ইলিশ মাছের শুটকি দিয়ে আজকে যে শুটকি ভুনাটা রান্না করব, এই ভুনাটা কিন্তু অনেক বেশি মজা হয়। আর এই শুটকি ভুনাটা মজার দেখে আমার ভাইজি বলছে যে তাকে হচ্ছে শুটকি ভুনা করে দিতে, সে হচ্ছে সৌদিতে যাবে আর সাথে করে নিয়ে যাবে শুটকি ভুনাটা। তো শুটকি ভুনার জন্য দেখেন কতগুলো রসুন বইলা নিছি, তারপরে হচ্ছে আস্ত পেঁয়াজ হচ্ছে ছিল্লা নিছি, আর নিছি বড় সাইজের একটা ইলিশ মাছের শুটকি, আর সাথে আছে হচ্ছে শুকনা মরিচ, আর সাথে নিছি ইন্ডিয়ান রসুন হচ্ছে কোয়া করে ছিল্লা নিছি, ওটা আস্তে আস্তে দিব শুটকি ভুনার মধ্যে। তো প্রথমে আমি হচ্ছে শুকনা মরিচগুলো বাইটে নিতেছি পাটায়, আর এভাবে পাটায় বাইটটা শুকনা মরিচ যদি শুটকি ভুনাটা করি তো বেশি মজা লাগে। অনেক আগে থেকে আমরা ইলিশ মাছের শুটকি দিয়ে এইভাবে শুটকি ভুনা করে খাই, আমাদের ঘরে সবাই অনেক পছন্দ করে। তো শুকনা মরিচটা বাইটে নেওয়ার পর আমি কিন্তু পেঁয়াজটাও সেচে নিছি, পেঁয়াজটা বাটি নাই, সেচে নিলেই হয়। আর এখন নিতেছি হচ্ছে ইলিশ মাছের শুটকিটা সেচা। ইলিশ মাছের শুটকিটা কিন্তু বাটবো না পুরোপুরি, সেচা তারপরে হচ্ছে উঠায় নেব। ইলিশ মাছের শুটকি দিয়ে কিন্তু আমরা একটা বড়া বানায় খাই, যেমন লাউ পাতা বা কুমড়া পাতা দিয়ে, সেই বড়াটা অনেক বেশি মজা লাগে। তো সেই বড়াটাও সবার সাথে একদিন শেয়ার করব। মানুষ বলে না যে কষ্টের ফল মিষ্টি হয়, ঠিক তার মতনই এই শুটকি ভুনাটা কিন্তু করতে গেলে একটু কষ্ট হয়। যেমন শুকনা মরিচ পাটায় বাটতে হয়, তারপরে পেঁয়াজটাও পাটায় সেচে নিতে হয়, শুটকিটাও সেচে নিতে হয়, অনেক কষ্ট এবং ঝামেলা হয়ে যায় এই শুটকি ভুনাটা করতে। আর তার জন্য কিন্তু বেশি মজা লাগে শুটকি ভুনাটা। যত কষ্টই হোক, যখন শুটকি ভুনাটা রান্না করার পরে ভাত নিয়ে খাইতে বসি, তখন কিন্তু মজার ঠেলায় আর কোনো কষ্টই মনে থাকে না। এই তো সবগুলো রেডি করে নিছি, এখন হচ্ছে রান্না করার পালা। তো প্রথমে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিছি, তারপরে সয়াবিন তেল দিয়ে দিছি পরিমাণ মতো। এখন দিয়ে দিব পরিমাণ মতো আদা বাটা, যতটুকু লাগবে ঠিক ততটুকু আদা বাটা দিয়ে দিছি। আর দিয়ে দিছি একটু লবণ, আর দিয়ে দিতেছি হচ্ছে পরিমাণ মতো রসুন বাটা। আদা রসুন লবণ দিয়ে ভালো মতো নাড়া টাড়া তারপরে হচ্ছে দিয়ে দিছি জিরা বাটা। তো জিরা বাটাটা দিয়ে ভালো মতো সবগুলো একসাথে ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করে নিলে যে কাঁচা গন্ধটা থাকে আদা রসুনের, সে কাঁচা গন্ধটা থাকে না। কিছুক্ষণ নাড়া টাড়া ভাজা ভাজা করে নিছি আদা রসুনটা। এখন দিয়ে দিতেছি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়ো আমরা পরিমাণ মতো দিয়ে দিছি, যতটুকু লাগবে ঠিক ততটুকু। হলুদের গুঁড়াটা দিয়ে নাড়া নিতেছি, আর একটু পানি দিয়ে দিব যেন নিচ দিয়ে না লেগে যায়। পানিটা দেওয়ার পরে দিয়ে দিব হচ্ছে মরিচের গুঁড়াটা। মরিচের গুঁড়াটাও দিয়ে দিছি যতটুকু লাগবে সেই পরিমাণ মতো। দেওয়ার পরে নাড়া নিতেছি। আর মরিচ বাটা যেহেতু দিব তাই একটু কমায় দিছি মরিচের গুঁড়াটা। তো মশলাগুলো একটু কষানোর পর প্রথমে দিয়ে দিলাম রসুন কুচিগুলো। রসুন কুচিগুলো দিয়ে একটু নাড়া নিলাম। এই তো এখন দিয়ে দিলাম পেঁয়াজ ছেঁচা, শুটকি ছেঁচা আর মরিচ বাটা সব একসাথে ছিল, সবগুলো একসাথে ঢাইলা দিয়ে দিছি। সবগুলি একসাথে ভালো মতো নাড়া টাড়া কিছুক্ষণ কষিয়ে নিব। যারা যারা এখনো ইলিশ মাছের শুটকি দিয়ে এভাবে ভুনা করে খান নাই, অবশ্যই একদিন ইলিশ মাছের শুটকি দিয়ে এভাবে ভুনা করে খাইয়া দেখবেন যে কতটা মজা লাগে। এই তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম এর মধ্যে পানি। পানিটা দিয়ে নাড়া টাড়া এখন হচ্ছে রান্না করে নেব। যতটুকু পানি দিছি ততটুকু পানি কিন্তু জাল দিয়ে একদম শুকায় নেব।
আর যেহেতু এটা শুটকি ভুনা, একদম ভুনা ভুনা করে নিব। এই তো দেখেন অনেকটা পানি কিন্তু শুকায় গেছে, একদম পুরোপুরি পানিটা শুকায়া তারপরে হচ্ছে উঠায় নেব। আর এই পর্যায়ে কিন্তু শুটকি ভুনাটা নাড়ার উপরে থাকতে হবে, না একদম নিচ দিয়ে লাগিয়ে যাবে। এই তো নাড়তে নাড়তে শুটকি ভুনাটা একদম রান্না করে ফেলছি। তো রান্না করার পর আরেকটা বলে হচ্ছে ঢাইলা নিছি ঠান্ডা করানোর জন্য। আর আমাদের একটু তাড়াহুড়া ছিল, তাই বলের মধ্যে ঢাইলা নিছি। যেহেতু আমার ভাইঝি শ্বশুর বাড়িতে নিয়ে যাবে আমার আম্মা এই শুটকি ভুনা আর হাঁসের মাংস। তো হাঁসের মাংসটাও ঠান্ডা হয়ে গেছে, সেটা একটা বক্সে ভরে নিছি। এখন শুটকি ভুনাটাও ঠান্ডা হয়ে গেছে, শুটকি ভুনাটাও বক্সে ভরে নিতেছি। আর দেখেন শুটকি ভুনাটা দেখে কতটা লোভনীয় মনে হইতেছে, অনেক মজা লাগে কিন্তু এই শুটকি ভুনাটা। অল্প একটু শুটকি ভুনা ভাতের মধ্যে নিলে অনেকগুলা ভাতই খাওয়া যায়, অনেক মজা লাগে। অনেকের আত্মীয় স্বজন আছে যে বিদেশে থাকে বা শুটকি পছন্দ করে, ওরা হচ্ছে শুটকি খাইতে পারে না। তো এইভাবে ভুনা করে কিন্তু আপনাদের আত্মীয় স্বজনকে বিদেশে পাঠাতে পারেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, বিদায় নিয়ে নিলাম, আল্লাহ হাফেজ।